শূন্যস্থান যেমন সঠিক সংখ্যা ছাড়া পূরণ হয় না, তেমনি সঠিক মানুষ ছাড়াও জীবনে ভালো থাকা যায় না। অর্ধেকটা সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। জীবনের সবথেকে বড় ভুল তখনই করবেন যখন কাউকে বিশ্বাস করে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করবেন। প্রতিটি সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতের থাকে একটা সফল সমাপ্তি। যদি আপনি বাস্তবে সত্যিই কিছু করতে চান তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন, আর না যদি কিছু করতে চান তাহলে আপনি অজুহাতও ঠিকই খুঁজে পাবেন। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত, যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। প্রেম হলো সিগারেটের মতো, যার আরম্ভ হলো অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছাই দিয়ে। কাউকে তোমার সামনে অন্যের দোষ ত্রুটি বর্ণনা করতে দেখলে তৎক্ষণাৎ তাকে বন্ধুর তালিকা থেকে দূরে সরিয়ে দিও। রাগ, অভিমান ও অভিযোগ বোকা ও দুর্বলরা করে, বুদ্ধিমানরা পরিস্থিতি পরিবর্তনে বুদ্ধি ও কৌশল প্রয়োগ করে। মেয়েরা অভিমান করে আরও বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা অভিমান করে ভালোভাবে বোঝানোর জন্য। যে সত্যিই তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবু সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। অপেক্ষার ছোট্ট সময়গুলোও অনেক দীর্ঘ হয়। সময় যেন কাটতেই চায় না, তবুও অপেক্ষা করতে ভালো লাগে, কারণ ভালোবাসি। সব শখ মিটে গেলে বেঁচে থাকার প্রেরণা নষ্ট হয়ে যায়। যেসব মানুষের শখ মিটে গেছে তারা অসুখী। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক নয়, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষা বোঝে না। ভাবতে অবাক লাগে, অভিনয় করা মানুষগুলোই সুখে থাকে, মন থেকে যারা ভালোবাসে তারাই কষ্ট পায়। যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেও পর শব্দটি থাকে। আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাইনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ে আজ আমি হারিয়ে গেছি। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। মানুষ নামের প্রাণীগুলো বড় অদ্ভুত, আপন হতেও সময় নেয় না, আবার পর হতেও সময় নেয় না। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিককেই চলে যায়।
তাকে কখনো অবহেলা করো না যে তোমাকে সত্যিই অনেক ভালোবাসে। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে। পৃথিবীর প্রত্যেকটা বস্তুই আপন নিয়মে চলে। সময় আর পরিস্থিতি বিশেষ তাদের বদল ঘটে। তুমি অবাক হয়ে ফিরে আসলে সেটা তোমার বোকামি। যে তোমাকে বোঝে না তার সাথে থাকার চেয়ে একা থাকা ভালো। রাস্তায় কোনো ঠেলাওয়ালা বা রিক্সাওয়ালাকে দেখে নিজের সন্তানকে বলবেন না তুমি পড়াশোনা না করলে ওদের মতোই হবে, বরং বোঝান ভালো করে পড়াশোনা করলে তুমিও তাদের জন্য কিছু করতে পারবে। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিককেই চলে যায়। অনেক সময় মানুষের মন ভরে যাওয়ার পর নানান অজুহাত দিয়ে সম্পর্ক ছিন্ন করে। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। শিক্ষক ও সময়। শিক্ষক আগে শিক্ষা দেয়, তারপর পরীক্ষা নেয়, কিন্তু সময় আগে পরীক্ষা নেয়, তারপর শিক্ষা দেয়। নিজের বাড়ি ভালো হোক কিংবা ভাঙা হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজে চোখে দেখতে পাবে। আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না। একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথে চলব। যে চেনার সে আমাকে ঠিকই চিনবে। ভিডিওর এই কথাগুলি যদি একটু আপনার মনকে ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।